ও দাদা, ও দাদা, ও দাদা, ও বাবা।
চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ, উত্তেজনা নার্সিংহোমে। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার ড্রিমল্যান্ড নার্সিংহোমে। মৃত শিশুর নাম অভিজিৎ সরকার, বয়স বারো, বাড়ি গোপালনগর থানার পাঁচপোতা এলাকায়। মামুদপুর হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। পরিবারের সদস্যরা জানিয়েছেন, অ্যাপেন্ডিসাইট অপারেশনের জন্য শনিবার ড্রিমল্যান্ডে ভর্তি করেছিল পরিবারের লোকেরা। ডক্টর লক্ষণ সাহা তার অপারেশন করেন। অভিযোগ, অপারেশনের পর তার জ্ঞান ফেরেনি শিশুর। পরিবারের অভিযোগ, সামান্য অপারেশনে কিভাবে শিশুর মৃত্যু হতে পারে, সম্পূর্ণটাই চিকিৎসকের গাফিলতি এবং নার্সিংহোম গাফিলতির মৃত্যু হয়েছে। অপারেশনের পর চিকিৎসক একবার ফিরে এসে দেখেননি। Bureau report, news prime times.
একটা নার্স সেখানে পাঠাবে তো? একটা টয়লেট পরিষ্কার করা একটা মেয়ে ছেলেকে সেখানে দায়িত্ব, টয়লেট পরিষ্কার করা এত নিম্নমানের এত নিম্নমানের পরিষেবা একটা নার্সিং হোমে, একটা নার্সিং হোমে
ওরা সব পালিয়েছে, সব পালিয়েছে, সব পালিয়েছে।
পরিষেবা এরকম হয়? এত নিম্নমানের হয়, একটা টয়লেট পরিষ্কার করা।
কোনো অসুবিধা নেই, যদি মাইক্রো মাইক্রো করলে কোনো অসুবিধা হবে না। আপনারা হাতে কেটে করলে ওই দশ বারো হাজার খরচ হবে, এখানে আপনার তেইশ হাজার খরচা হবে। দেখলাম এগারো বছরের একটা ছেলে, যদি কষ্ট না পায় সেটাই হোক, আমরা সেটাই চাই। এবার আজকে বারোটায় ওটিতে নিয়ে গেল, বারোটা পঁয়তাল্লিশে সেখান থেকে বের করলো। আমরা দশ পনেরো মিনিট পরে বললাম সেন্স ফিরছে না এখনও, তা বলছে ও ঘুমোচ্ছে। এক ঘন্টা হয়ে গেছে, যাচ্ছি ডাক্তারের মধ্যে, ডাক্তার একবারও যায়নি, লক্ষণ সাহা ডাক্তার একবারও যায়নি। দু ঘন্টা হয়ে গেছে, আমরা যাচ্ছি, বলো দু তিন ঘন্টা ঘুমাবে। একটা অ্যাপেন্ডিক্স অপারেশনের সেই ছেলেটা দু ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে থাকবে? না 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 না, আমরা যখন বারবার যাচ্ছি, তারপর ডাক তারপরে এই লক্ষণ সাহা সে ডাক্তার নিজে গেছে, বলছে কি হলো, বলে বুঝতে পারলাম না কি হলো। বলে আসোনি কেন, তুমি তো ডাক্তার, তোমার তো আসার দরকার কর্তব্য ছিল, কেন আসোনি? ও ডাক্তার একবারও যায়নি। তারপরে শিক্ষিত নার্স যারা, তারা তো একবারও যায় না, ভাড়াটা যেসব নার্স সেই সব ওরা দেখে। স্যালাইন শেষ হয়ে গেছে, ওখানে বন্ধ, স্যালাইনের ব্যবস্থা করবি, তাও করেনি, কিচ্ছু ব্যবস্থা করেনি। হাতে ধরে ছেলেটাকে মেরে দিল, হাতে ধরে ছেলেটাকে মেরে দিল। এর প্রতিকার চাই আমরা, এর প্রতিকার চাই, এর একশো পার্সেন্ট প্রতিকার চাই। আমার দিলীপ মণ্ডল, আমার না আমার ভাগ এইটুকুনি, ওই যে এইটুকুনি, এইটুকুনি এইটুকুনি, এইটুকুনি অ্যাপেন্ডিক্স, এইটুকুনি, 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 এইটুকুনির জন্য একটা ছেলেকে মেরে দিল।
এই ডাক্তারের জবাব দিতেই হবে।